ছাত্র সংখ্যার দিক থেকে আজকে সমস্ত বাংলাদেশে কওমি লাইনে এই মাদ্রাসা হচ্ছে সবচাইতে বড় মাদ্রাসা, কারণ এখানে প্রায় 10,000 ছাত্র পড়াশোনা করছে। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের সৌভাগ্য হলো আমাদের ওবাইদিয়া মাদ্রাসা আসার জন্য। বিশেষ করে আমার অসম্ভব শ্রদ্ধার মানুষ ছিলেন জমিরুদ্দিন সাহেব। তো আমি ওনার মানে অনেক বড় একজন ভক্ত, সবসময় ওনার কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত ছিলাম। এই মাদ্রাসার কর্মকাণ্ডের সাথেও আমি আল্লাহর রহমতে সম্পৃক্ত আছি, ওনাদের ট্রাস্টিতেও আছি আলহামদুলিল্লাহ। তো আজকে এসেছিলাম ভাইজান অর্থাৎ হুজুরের বড় ছেলে আমাদের সালাউদ্দিন সাহেবের, যিনি এখন বর্তমান মোহতামিম এই মাদ্রাসার। আশ্চর্য হবেন আপনারা জেনে, ছাত্র সংখ্যার দিক থেকে আজকে সমস্ত বাংলাদেশে কওমি লাইনে এই মাদ্রাসা হচ্ছে সবচাইতে বড় মাদ্রাসা, কারণ এখানে প্রায় 10,000 ছাত্র পড়াশোনা করছে। তো এটা একটা বিশাল ব্যাপার। আল্লাহর খাস রহমত না থাকলে কিন্তু এত বড় একটা কর্মযজ্ঞ এটা সম্পাদন করা এত সহজ কোনো ব্যাপার না। তো আমরা দোয়া করছি, আমাদের তো আর তেমন কিছু করার না, কিন্তু যারা বিশেষ করে এটা পরিচালনার কাজে লিপ্ত আছে তাদের জন্য দোয়া করছি। আল্লাহ তাদেরকে রহম করুন, আল্লাহ তাদেরকে আরও শক্তি দিন, আল্লাহ তাদেরকে আরও মহব্বত দিন, যাতে করে তারা এই কাজটা কিন্তু যতদিন বেঁচে আছে ততদিন যেন করতে পারে, আল্লাহর হাজির নাজির করে যেন এই কাজটা তারা সম্পাদন করতে পারে। আমরা দোয়া করি, মাঝে মধ্যে আমি আসি, আসলে অনেক প্রশান্তি লাগে। আমাদের বাবুনগর মাদ্রাসায়ও যাই, সেখানে মহিবুল্লাহ সাহেব আছেন, ওইটাও আমাদের অনেক বড় একটা জায়গা। ওখানেও আমরা গিয়ে হুজুরকে, ওনার বাবা যান হযরত হারুন সাহেব, মাওলানা হারুন সাহেবকে আমরা সালাম জানাই, ওনার কবর মুবারকে যাই। এখানেও আমাদের হুজুর আছেন জমিরুদ্দিন সাহেবের মাজার, ইয়ে কি বলে, কবরে একটু জিয়ারত করে যাই। তো এটা হচ্ছে আমাদের প্রশান্তির জায়গা, এখানে কোনো রাজনীতি নাই, এখানে সমস্ত সম্ভ্রান্তকরণে এটা কিন্তু আমাদের একটা অন্তরের টানে আমরা আসি। তো আমার কাছে সব কিছু, কদিন আগে আমরা আমাদের মাইজভান্ডার শরীফে আমাদের যারা পীররা ছিলেন, অলিয়া উলিয়ারা ছিলেন, ওনাদের কবরে আমরা জিয়ারত করে এসেছি, ভালো লেগেছে। এটা কিন্তু অন্য কোনো কারণে না, এটা সম্পূর্ণভাবে আমাদের ভক্তির জায়গা থেকে আমরা এখানে আসি। ইনশাল্লাহ এটা থাকবে, সবসময়ই থাকবে। তো আল্লাহ যেন এই সমস্ত উসিলায় যেন আমাদের গুনাহটা মাফ করে দেন। এইটা এই একমাত্র উসিলা আমাদের। এই এটা প্রার্থনা নিয়ে আসি যে আল্লাহ আমার কোনটাতে কোন উসিলায় যে আল্লাহর কাছ থেকে রেহাই পাবো, এই পাপের থেকে রেহাই পাবো, সেইটা আমি ঠিক জানা নাই, কিন্তু সেটাকে উদ্দেশ্য করে আসি। হয়তো আল্লাহ কোনো না কোনো একটা উসিলায় হয়তো আমাদেরকে মেহরবানি করবেন, মাফ করে দেবেন আমাদের গুনাহ খাতা।